ওমান থেকে মোহাম্মদ রাকিব উদ্দিন লিখেছেন, আমার পরিচয়, আমি একজন ওমান প্রবাসী। বাংলাদেশ দূতাবাস মাস্কাট ওমানের সংস্কার করা দরকার। ৮ লক্ষ ওমান প্রবাসীর জন্য একটি মাত্র টয়লেট। বিষয়টি বড়ই হাস্যকর হলেও এটাই সত্য কথা। বাংলাদেশ দূতাবাসে কয়েকজন কর্মকর্তার জন্য কয়েকটি টয়লেট থাকলেও খুবই দুঃখের বিষয়, কিভাবে সম্ভব জানি না, ৮ লক্ষ প্রবাসীর জন্য একটি মাত্র টয়লেট আর দুইটি প্রস্রাবখানা। তার মধ্যে কোনোটি ব্যবহারের উপযোগী আছে বলেই মনে হয় না কিংবা মনে করে না প্রবাসীরা। সবার তাকদির পরিবর্তন হলেও ওমান প্রবাসীদের তাকদিরের পরিবর্তন কখনোই হয় না। ভাই, আমি নিজেই শুনে অবাক হয়ে গেলাম। ৮ লক্ষ প্রবাসী থাকে ওমানে, সেখানে আমাদের যে দূতাবাস আছে সেই দূতাবাসে প্রতিদিন অসংখ্য প্রবাসীরা ভিড় করে তাদের বিভিন্ন কাজে। সেখানে মাত্র একটি টয়লেট আর দুটা প্রস্রাবখানা। কেন? আমি না অবাক হইলাম যে এটা সম্ভব। আমরা প্রবাসীদেরকে নিয়ে গর্ব করি, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি। আচ্ছা, এত কিছুর পর আমরা তাদেরকে হাগামুতার জায়গায় দিতে পারতেছি না। প্রবাসীদের জন্য আমরা ভিআইপি লাউঞ্জ উদ্বোধন করি, তাদেরকে নিয়ে বড় বড় বক্তৃতা দেই, অথচ ওমান প্রবাসীরা এই যে পায়খানা প্রস্রাব করার মতো জায়গা পাচ্ছে না। আমি ঠিক বুঝি না যে এই কাজগুলো কারা করে, কিভাবে করে, কিংবা এই দূতাবাস যারা বানাইছে এদের মাথায় কি আছে, এরা কি খায়, মানে এদের কি ন্যূনতম আক্কেল কিংবা কাণ্ড জ্ঞান নাই? এতগুলা প্রবাসী যেই দেশে থাকে সেই দেশে একটা বাংলাদেশের দূতাবাসে একটা টয়লেট কিভাবে থাকে? আমি একটু যারা আছেন দূতাবাস সংশ্লিষ্ট, মন্ত্রণালয় সংশ্লিষ্ট, আমি আপনাদের কাছে জানতে চাই যে ভাই, এটা আপনাদের মাথায় আসে কিভাবে? আমরা যদি নর্মাল একটা বাসা বাড়ি করি যেখানে 2-3 জন লোক থাকে, কিংবা ছোটোখাটো যদি একটা অফিসও করে, সেখানে তো একাধিক টয়লেট থাকে এবং লোকজনের প্রয়োজনীয়তার উপর ডিপেন্ড করে যে কি পরিমাণ টয়লেট সেখানে থাকবে। তাহলে ওমান দূতাবাসে কিভাবে একটা টয়লেট আর দুটো প্রস্রাবখানা থাকে, আমার মাথায় ঘোরে না। তবে আমি সরকারকে বলতে চাই, যত দ্রুত সম্ভব এই সমস্যাটির সমাধান করবেন। আমি প্রবাসী ভাইদেরকে বলতে চাই, ভাইয়েরা, আমি খুবই দুঃখিত, লজ্জিত, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এত কষ্ট করেন, এত পরিশ্রম করেন, দেশের উন্নয়নে এত ভূমিকা রাখেন, আপনাদের হাগামুতার এই জায়গা নেই। আমি কি বলবো, আমার খারাপ লাগছে যে আসলে এটা আমাদের ব্যর্থতা, আমাদের দুর্বলতা। কেউ স্বীকার করুক বা না করুক, আমি স্বীকার করতেছি, যেটা আমাদের একেবারে মানে ঊর্ধ্বতন লেভেল থেকে বলা উচিত যে দুঃখিত, আমরা ক্ষমা চাই আপনাদের কাছে। আমি অন্তত বললাম যে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর খুব শীঘ্রই আপনাদের অন্তত এই সমস্যাটা নিয়ে আমি একটা রিপোর্ট করব। আমি শুনেছি যে মাস্কাট দূতাবাসে এরকম আরও অনেক সমস্যা আছে, সেখানে বিভিন্ন অনিয়ম আছে, দালাল আছে, এমনকি মানুষ মারা যাওয়ার পরেও তাদের লাশও বাংলাদেশে আনতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। আমি শীঘ্রই আপনাদের সাথে যোগাযোগ করব এবং যারা ওমানি ভাইয়েরা আছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আপনারা আপনাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আমাকে লিখে জানান, আমরা বিষয়টা নিয়ে কাজ করব। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দূতাবাসের এই যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, অ্যাটলিস্ট আর কেউ যাক বা না যাক, আমি যাব। আমি অন্তত রাষ্ট্রের কাছে জানতে চাইব যে প্রবাসীরা এত অবহেলিত কেয়া, তাদের অপরাধটা কোথায়, তারা কি বিদেশ গিয়ে ভুল করছে, আমাদের জন্য টাকা পাঠায় ভুল করছে? আমি একটু রাষ্ট্রের কাছে সেটি জানতে চাইব। ধন্যবাদ।